أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم الله <سؤال> أكبر نقصت أسوأ না থাকলে আজকে করে নেবেন পারবেন তো ইনশাআল্লাহ একটি মাত্র আয়াতের তার সিরপুর সুরা বাকারার ২৫৫ পঞ্চান্ন নম্বর আয়াত কিন্তু এই একটি আয়াতে আল্লাহ দশটি কথা বলেছেন কয়টি দশটি কথা বলেছেন গুনে গুনে এই দশটা কথা বলে আজকে শেষ করবো ইনশাল্লাহ বলে এক নম্বর এক নম্বর কথা হচ্ছে আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলে আমাকে চিনে নাও আমি হচ্ছি আল্লাহ তোমাদের রব লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই আছে আল্লাহ ছাড়া আমাদের কোনো ইলা আছে বাঁচানে ওলা আছে তরানে কেউ আছে আমাদের বাঁচাতে পারেন রক্ষা করতে পারেন মুক্তি নিশ্চিত করতে পারেন একজন সত্তা তিনি কে তার নাম কি সবাই বলেন আল্লাহ নামটা জপতে আপনার কষ্ট লাগে তো কেমন লাগে ভালো লাগে তাহলে প্রাণ ভরে আল্লাহকে ডাকেন বলেন আল্লাহ সবাই প্রাণ খুলে আল্লাহকে ডাক দেন বলেন আল্লাহ তাহলে যাকে আমরা সব সময় ডাকি যাকে সব নবীরা ডেকেছে সব আল্লাহর বলিরা ডেকেছে আল্লাহর প্রিয় ভাজনরা ডেকে আল্লাহর প্রিয় হয়েছে তার নাম কি তার নাম রেখেছে কে আল্লাহ নিজেই রাখছে সুন্দর বলছে আমার নাম রাখছে কে বলেন তো কয় আল্লাহ আমার নাম বলে আল্লাহ রাখছে আমার নাম রাখছে কে মা বাবা আপনার নাম রাখছে কে আপনার নাম রাখছে কে মা বাবা তো আল্লাহর মা বাবা আছে লামিয়ালিদ আল্লাহ বলে আমার কেউ জন্ম দেয়ও নাই আমি কারোর কাছ থেকে জন্ম নেইও নাই সুমান পড়বেন না লামিয়ালিদ আল্লাহর বাবা নাই দাদা নাই আমাদের মতো আত্মীয় স্বজন নাই সন্তান নাই স্ত্রী নাই এই আল্লাহ বলেন আমি আমার নামটা নিজেই রেখে দিয়েছি আল্লাহ নিজের পরিচয় দিয়ে বলেন ইন্নানি আনাল্লাহ আমি হলাম আল্লাহ তিনি কে আমি ছাড়া কোনো ইলাহ নাই তাই ফাগুদিনি আমি আল্লাহর এবাদত করো তালি দিক্রি আমার স্মরণে নামাজ কায়েম করো আল্লাহ তার নাম কেউ রাখে নাই তিনি রাখছেন কারণ আমার দাদা আছে দাদা রাখছে আমার বাবা আছে বাবা রাখছে আল্লাহ দাদা আছে বাবা আছে তার নাম তিনি নিজেই রেখেছেন ঠিক কিনা বলেন তার নাম তিনি নিজেই রেখেছেন তার কোনো শরিক নাই তার স্ত্রী নাই সন্তান নাই তার পিতা নাই তার দাদা নাই আবার এই বিশ্বের বুকে পৃথিবীর বুকে আল্লাহ নামে দ্বিতীয় কোনো সত্তা নাই আছে আপনি কোনোদিন কারো নাম শুনছেন যে নাম রাখছে আল্লাহ মালয়েশিয়াতে কার নাম আল্লাহ বলেন আছে বাংলাদেশে আমেরিকাতে খুদ ফেরাউন পৃথিবীর সবচাইতে বড় সন্ত্রাস সেও নিজের আল্লাহ দাবি করে নেই বলছে আনা রব্বু কুমুল আল্লাহ আনা রব্বু কুমুল আলা আমি তোমাদের বড় রব কিন্তু সে বলে নাই আমি আল্লাহ বলছে কারণ এই নামটা ইউনিক তার নামটা কেউ রাখার স্পর্ধা করে তার নাম কি এ নামের যে দিক দিয়ে যাবেন ওদিক দিয়ে পরিচয় পাবেন আল্লাহাদী আল্লাহ কোরানে অনেক জায়গায় নিজের পরিচয় দিয়ে বলেছেন আল্লাহ ইউল্লাদিনু ইয়ফ্রিজ হুমিন আব্দুল ইলানুর আবার আল্লাহ শব্দের আলিফ কেটে দিলে লিল্লা দিয়েও পরিচয় পাবেন লীল্লা হিমাফিসামাওয়া থিওয়াল আর লীল্লা থেকে লাম কেটে দিলে থাকে লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হান্দু এটা দিয়েও পরিচয় পাবেন লাহু থেকে লাম কেটে দিলে থাকে হু হু দিয়েও পরিচয় পাবেন অল্লাহল্লে দি লা ইলাহা ইল্লাহু সুবানল্লাহ পট যেভাবে যাবেন ভাবু আল্লাহ পরিচয় আছে না নাই এজন্য আল্লাহ আতুল কুর্শি শুরু করলেন নিজের নাম দিয়ে আল্লাহ বললেন আমি হলাম আল্লাহ আল্লাহ উ লা ইলাহা ইল্লাহু আমি তোমাদের রব আমার নাম আল্লাহ লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি ছাড়া কোনো মাবুত নাই ঠিক কি সব নবীরা উভয়রা সব নবীরা এই দাওয়াত দিয়ে পৃথিবীতে এসেছেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই সিম্পল নবীদের কথা সিম্পল নবীদের কথায় কোনো প্যাচ গঞ্জ নেই ঠিক কিনা বলেন একেবারে সিম্পল বেজাল নাই গোজামিল নাই নবীদের কথায় কোনো প্যাচ গঞ্জ নাই সব নবীরা একই দাওয়াত দিয়েছেন ইয়া কওমি দুদুল্লাহ মালাকুম মিন ইলাহিন গায়র ইয়া ও আমার কৌমের লোকেরা আল্লাহর এবাদত কর মা লেখুম্মিন ইলাহীন ওই রুহু তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই আমাদের ইলাহ একজন বলেন তিনি কে এটাই তো এটাই ওয়ানস অফ গড আল্লাহর একত্রবাদের শিক্ষা এর বিপরীত হচ্ছে শিরখ এর বিপরীত কি ক্যান্সারের অ্যান্সার আছে কিন্তু শিরখের কোন অ্যান্সার সবচেয়ে বড় গুনা সব চাইতে বড়ো গুনা ইন ওয়াহা লায়াং উফিরু আই শোনাখ্যা বিহীন মায়া উফির উমা দু নাগালিক লিমেয়া সাহ আল্লাহ আব্দুল আলাম চাইলে সব ধরনের গুনাহা ক্ষমা করে দেন কেবল মাত্র শুধুমাত্র শিরকে রে গুনা ছাড়া গুন গুনা ছাড়া বলেন তাহলে শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক আবার আল্লাহ বললেন লা ইন আশরাখতা লায়াহবতন না আমালুক যদি শির করো তোমার আমল গুলো বাতিল করে দেব কেমতের দিন আখেরাতে তুমি হবা খাসির লুজার গেইনার হবা না সব আমল বাতিল যদি শির করেন নামাজ বাতিল হজ বাতিল রোজা বাতিল তালাওয়াত বাতিল সব বাতিল যদি শির করেন যদি মাজারে যে শেষ দেন যদি বাবার কাছে চান এরকম ডাকাইতেছে না নেই মাজারে যে শেষ দেয় বাবার দরবারে যে লাফালাফি করে নাচানাচি করে বাবার পায়ের মধ্যে পড়ে থাকে এরকম আছে না নাই তোমার নামাজ বাতিল রোজা বাতিল সব বাতিল করবে কে বাঁচাতে পারে একজন তিনি কে আবার বিশ্বনবী হাদিসে কুৎসিতে বললেন আল্লাহ বলেন ইয়া ইবাদি লাউ আনাকুম আতাইতানি ইয়াউমুল কিয়ামাতি বিকরাবিল আরদি খাতায়া কিয়ামতের দিন পুরো জমিন পরিমাণ গুনার বস্তা নিয়ে যদি তুমি আমি আল্লাহর দরবারে হাজির হয়ে যাও আর ওই গুণার বস্তার মধ্যে যদি শিরকের গুণা না থাকে তাহলে পুরো পরিমাণ ক্ষমার বস্তা নিয়ে আমি আল্লাহ তোমার কাছে হাজির হয়ে যাব গুণা পুরো জামিন পরিমাণ জামিন পরিমাণ গুণা কিন্তু এই গুনার মধ্যে কিসের গুণা নাই বলুন সবাই তাহলে পুরো জামিন পরিমাণ ক্ষমা নিয়ে আমাদের কাছে হাজির হয়ে যাবে কে শির করবেন শির করলে বাঁচার উপায় আছে বাঁচানোর মালিক কে আওয়াজ করে বলেন আমাদের ইলাহ কয়জন সন্তান না হলে চাইবো কার কাছে দারিদ্রতা আসলে ধনার্ধতা চাইবো কার কাছে অসুস্থতা থাকলে সুস্থ হওয়ার জন্য হাত তুলবো কার কাছে অতবাহাতের ভাইয়েরা খেয়াল থাকবে দিস ইজ কল তাও হিদ আল্লাহ তাওহিদের কথা দিয়ে কুরসি শুরু করেছেন নিজের পরিচয় দিয়েছেন বলেছেন ইলাহা এক কথা কথা ডান মোট কয়টা মনে আছে তো দেখি আল্লাহ কয়টা চলে গেল কয়টা এক নম্বর ডান আল্লাহ বলে প্রথম কথা হলো আল্লাহুল ইলাহা ইল্লাহু আমার নাম হলো আল্লাহ এটা আমার আসল নাম জাতি নাম তবে আমার সিফাত ইনাম আছে আরো নিরানব্বইটা কয়টা আমি আল্লাহকে তুমি আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো তবে জেনে রেখো আমি আল্লাহর শুধু দুটোই নাম না আমি আল্লাহর নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম আছে বিষ্ণুই বলেন মান আহসাহা দাখাল আল জান্নায় 99 নাম যে মুখস্থ করবে এ নামের দাবি যে আদায় করবে এ নাম অনুযায়ী যে কাজ করবে জান্নাতে রব্বুল আলামিন তার জন্য এনজে নির্ধারণ করে দেবে আল্লাহর এই সুন্দর নামগুলো ধরে ডাকবেন আমার ভাইরা দোয়া আর সময় বলবেন ইয়া রহমান ইয়া রহিম ইয়া জব্বার ইয়া কাহার ইয়া সত্তার পারবেন না এই নামগুলো ধরে ডাকলে আল্লাহ দোয়া কবুল করে আলহামদুলিল্লাহ পড়েন তাহলে প্রথম কথা শেষ আল্লাহ ইহু আল্লাহ বললেন আয়তুল কুরসির প্রথম কথা হলো আমি হলাম আল্লাহ আমি ছাড়া কোনো ইলাহ নাই আছে আওয়াজ করে বলেন শেষ